রকম। আজকে আপনাদেরকে এমন এক কিছু বিষয় জানাবো যে এমন টিপস হতে যাচ্ছে এবং সহজলভ্য 12টি টিপস। এই 12টি টিপস নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। মোহাম্মদ zohirul Islam, Jui Health Tips পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম এবং শুভেচ্ছা। আপনারা যারা লাইভটা দেখবেন অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। লাইভে 12টি ইম্পর্টিং 12টি ট্রিটমেন্টের কথা এখানে বলা হবে। এখানে খুবই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং আপনাদেরকে টিপসগুলো দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা অবশ্যই লাইভটিতে অনুভব করবেন, কেননা খুব গুরুত্বপূর্ণ কিছু আমরা স্বাস্থ্য বিষয়ক টিপস এখানে দেওয়ার চেষ্টা করব। চলুন জেনে নিই। অসুখ বিসুখ তো প্রতিদিন লেগেই আছে কারো না কারো। সেই সাথে লেগে আছে কেটে যাওয়া এবং পুড়ে যাওয়ার মতন সব ব্যবস্থা। তাহলে কেটে যাওয়া, পুড়ে যাওয়ার মতন নানান ধরনের রকম এবং দুর্ঘটনা সব কিছু ক্ষেত্রে কি ডাক্তারের কাছে যাওয়া যায়? কিছু সমস্যা আছে ঘরোয়াভাবে শতভাগ নির্মূল করা সম্ভব। বাদশা ভাই, আসসালামু আলাইকুম। আপনি অবশ্যই ভালো আছেন এবং ভালো দলেই থাকেন। আপনি একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, এটা আপনার কাছে আমার আকুল আবেদন। আজকে 12টি টিপস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, 12টি খুবই গুরুত্বপূর্ণ ঘরোয়া টিপস। অসুখ বিসুখ আছে যাদের চিকিৎসা শতভাগ ঘরোয়া পদ্ধতিতে হয়ে থাকে। একটু একটা জিনিস ভাবুন তো, পুরোনো দিনের মানুষেরা কি পুরোনো দিনের পুরোনো আমলে তো চিকিৎসা ব্যবস্থা এত উন্নত ছিল না, তারা এত উন্নত ব্যবস্থা ছিল না এবং চিকিৎসা স্বাস্থ্য ছিল নর্মাল। সেখানে এত উন্নত চিকিৎসা ব্যবস্থা না থাকার কারণে তারা ঘরোয়া পদ্ধতিতে বিভিন্ন ধরনের মানুষেরা বিভিন্ন রকম ঘরোয়া পদ্ধতি ব্যবহার করে থাকতো তারা। সেটা জানুন, একটা জিনিস ভাবুন তো, পুরনো আমলে তো এত চিকিৎসা ব্যবস্থা উন্নত ছিল না, তখন মানুষ কি দিয়ে চিকিৎসা করতেন? নিজেদের চিকিৎসা হইতো ভেষজ হার্বাল উপায়ে। এই ভেষজ চিকিৎসা একদিকে যেমন নিরাপদ, তেমনি হচ্ছে সহজলভ্য আর নিরাময় সক্ষমতা সম্পন্ন। তা এই চিকিৎসাটা ছিল সহজলভ্য এবং অসুখ যদি হয় সেটাকে নিরাময় করা সম্ভব।
তাহলে হার্বাল চিকিৎসা একবারে খুবই সহজলভ্য, আর অসুখ যদি হয় সেটা বিমারটা সেরে যাওয়ার আশঙ্কা থাকে এবং সেরে যায়, সম্পূর্ণভাবে অসুখ আপনার সেরে যায়। তাহলে জেনে নিই কয়েকটি সহজ চিকিৎসা সম্পর্কে আপনাদেরকে বলার চেষ্টা করব। 1 থেকে 12টি ট্রিটমেন্ট এখানে আমি আপনাদেরকে দেখাবো এবং বলবো। যেমন ধরেন 1 নম্বর, দাঁত ব্যথা করছে, দাঁত ব্যথা করছে, খুবই আপনার দাঁত ব্যথা করছে, তখন কি করবেন? তখন করবেন আপনি পেয়ার পাতা, 1টি থেকে 2টি পেয়ারার পাতা নিয়ে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে ভালোভাবে চিবাতে থাকুন, চিবিয়ে রস বের করতে হবে। হ্যাঁ, চিবিয়ে রস বের করে নিন এবং দাঁতের গোড়ায় সেই রসগুলোকে ভালোভাবে জিহ্বা দিয়ে লেড়ে লাগান, তাহলে সঙ্গে সঙ্গে আপনার দাঁতের ব্যথা ভালো হয়ে যাবে। তাহলে আপনি 1 নম্বর থিওরি হচ্ছে, দাঁতে যদি প্রচন্ড পরিমাণে ব্যথা করে, ব্যথার অনুভব হয়ে থাকে, তাহলে আপনি 1টি থেকে 2টি পেয়ারার পাতা কচি দেখে নেবেন। নেওয়ার পরে সে পেয়ারা পাতাকে ভালোভাবে চিবিয়ে রস বের করে যেসব দাঁতে ব্যথা করে সেসব দাঁতে আপনি লাগিয়ে দিবেন বা লাগাতে থাকবেন, তাহলে আপনার দাঁতের ব্যথা একবার সেরে যাবে মুহূর্তের মধ্যে। 2 নম্বর হচ্ছে, যাদের অতিরিক্ত মাত্রায় শ্বাসকষ্ট থাকে, শ্বাসকষ্ট থাকলে তারা কি করবেন? শ্বাসকষ্ট কমাতে বাসক গাছের পাতা এবং ছাল, বাসক গাছের পাতা এবং ছাল একসঙ্গে পানিতে ভিজিয়ে রাখুন। বাসক গাছের পাতা একসঙ্গে ভিজিয়ে রাখুন বা সেদ্ধ করে নেন, হালকা কুসুম গরম পানিতে সেদ্ধ করে নিয়ে সেটাকে আপনার বেটে নিয়ে মধু সঙ্গে ভিজিয়ে বা মধুর সঙ্গে মিশিয়ে আপনি খান দিনে কম করে একবার, তাহলে আপনার শ্বাসকষ্ট নিরাময় হয়ে যাবে, একবারে শ্বাসকষ্ট ভালো হয়ে যাবে। শ্বাসকষ্টের জন্য আর কোনো প্রকার মেডিসিন খাওয়ার দরকার হবে না, কোনো প্রকার মেডিসিনের প্রয়োজন হবে না। তাহলে 2 নম্বর গেল শ্বাসকষ্ট। এবার 3 নম্বর পেট ফাঁপা। পেট ফাঁপা শুধু বাচ্চাদের জন্যই নয়, বরং বয়স্কদের জন্য সমস্যা। হ্যাঁ, সেটা শুধু বাচ্চাদের যে পেট ফাঁপবে এটা নয়, বয়স্কদের জন্য পেট ফাঁপা একটা বড় ধরনের অসুখ। তাহলে পুদিনা পাতার ডাল সহ পুদিনা পাতা 7 থেকে 8 গ্রাম, 7 থেকে 8 গ্রাম, 7 থেকে 8 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখুন। 7 থেকে 8 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখুন, তারপর সেই পানি ছেঁকে খেলে পেট ফাঁপা ভালো হয়। পুদিনার পাতা বা পুদিনার ডাল, পুদিনা পাতা বা পুদিনার ডাল আপনি 7 থেকে 8 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখেন। ভিজিয়ে রাখার পরে আপনি সে পানি ছেঁকে ভালোভাবে খেলে আপনার পেট ফাঁপা ভালো হয়ে যায়। পেট ফাঁপার জন্য এক্সট্রা কোনো ওষুধ খেতে হবে না, বাইরে থেকে কোনো ওষুধ কিনে খাওয়া লাগবে না। তাহলে আপনি ঘরোয়া পদ্ধতিতেই আপনি এই বেমারগুলো সারাতে পারছেন।
ঘরোয়া পদ্ধতিতেই আপনি ঘরোয়া হার্বাল পদ্ধতিতে আপনি এই অসুখ থেকে মুক্তি পাচ্ছেন। তাহলে এই ছোটখাটো অসুখের জন্য আপনার ডাক্তার কবিরাজ কাহুরি প্রয়োজন নয়। তাহলে আপনি ঘরে বসেই এই ট্রিটমেন্টগুলো আপনি নিতে পারবেন। তো অতএব 4 নম্বর ট্রিটমেন্ট হচ্ছে অনেকেই গরমে প্রচন্ড ঘামে এবং ঘামের দুর্গন্ধ হয়, গা বা পা, গা না ঘেমেও গায়ে কিন্তু গন্ধ বের হলে গন্ধ বের হয়, অত্যন্ত গন্ধ হয় যে গন্ধ সহ্য করার মতন না। তাহলে এই গন্ধ বের হলে কি করবেন, বেলপাতার রস পানির সঙ্গে মিশিয়ে আক্রান্ত স্থান এবং ঘামের স্থানগুলো আপনি ভালোভাবে মুছছেন। ভালোভাবে আপনারা বেলের রস গোটা শরীরে যদি লাগিয়ে কিছুক্ষণ রাখেন, রাখার পরে যদি গোসল করেন, তাহলে আপনার যদি আবার কোনো জাতে ক্ষতও থাকে সে ক্ষতও সেরে যাবে। ক্ষতও সেরে যাবে এবং ঘামের দুর্গন্ধ দূর হয়ে যাবে। তাহলে 4 নম্বর ছিল যারা অতিরিক্ত গরমে ঘামেন এবং গায়ে চুলকানি, ফুসকুড়ি এবং কিছু বের হয়, তাদের জন্য বেটার রেজাল্ট দেবে এই বেলপাতা। বেলপাতা নিয়ে আপনাকে বেটে রস করে সমস্ত শরীরে পানি দিয়ে মুছে নিতে হবে এবং ধুতে হবে। তাহলে আপনার কি হবে, এই ঘামের দুর্গন্ধ দূর হবে এবং দেখা যাচ্ছে ঘা পচড়া থাকলে, চুলকানি থাকলে সেটাও সেরে যাবে। তো এবার 5 নম্বর, ঠোঁটের দুই পাশে যে ঘা হয়, ঠোঁটের দুই পাশে এবং মুখের ভেতরে অনেক সময় ঘায়ের মতন হয়, গাল ফুলে, গাল ফুলে এবং রসের সঙ্গে আসে, রসের সঙ্গে অল্প পানি মিশ্রণ কয়েকটি মুখ ধুয়ে ঘা বেরিয়ে যায় এবং আপনার কিছু সময় দেখা যাচ্ছে যে ঘা বের হয়ে যায়, ঘা দেখা যায়, দুই একটি ফুসকুড়িও দেখা যায়। এবং পেটে কৃমির সমস্যা, পেটে কৃমির সমস্যা খুব যন্ত্রণাদায়ক। বাচ্চাদের জন্য তো অবশ্যই তেঁতুল পাতার রস সামান্য পানিতে মিশিয়ে খেলে কৃমির সমস্যা দূর হয়। পেটের কৃমি দূর করতে প্রতিদিন সকালে নাস্তার পরে 1 চামচ নারিকেল তেল, নারিকেল খেলে খেতে পারেন, নারকেল খেতে পারেন। তাহলে প্রতিদিন নাস্তার পরে 1 গ্রাম পরিমাণ মতো নারিকেল খেতে পারেন। এতে পেটের কৃমি দূর হয় এবং কৃমি দূর হয়ে যাবে এবং আপনার পেটের যদি খিঁচুনি ব্যথা থাকে সে ব্যথাটাও সেরে যাবে। তাহলে প্রতিদিন সকালবেলা নাস্তার পরে আপনাকে এক ফাঁক বা 100 গ্রাম মতন বা 50 গ্রাম মতন নারিকেল আপনি খেতে পারেন নাস্তার পরে। তাহলে আপনার পেটে কৃমির সমস্যা দূর হবে এবং আপনার পেটের খিঁচুনি ব্যথা থাকলেও সেরে যাবে। আর আপনি এখানে আরেকটা জিনিস খেতে পারেন, তেঁতুলের পাতার রস, তেঁতুলের পাতার রস খেলেও কৃমি সেরে যাবে। তাহলে 6 নম্বর ছিল কৃমির সমস্যা দূর হবে এবং যন্ত্রণাদায়ক দূর হবে। এবং হচ্ছে 7 নম্বর, 7 নম্বর হচ্ছে নাক দিয়ে রক্ত পড়লে ডাবের পানি রোজ খান, রোজ খাওয়া উচিত। এর সঙ্গে খালি পেটে নারিকেল খেলেও নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হয়। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, 7 নম্বর টিপস হচ্ছে নাক দিয়ে রক্ত পড়লে কি করবেন। নাক দিয়ে রক্ত পড়লে আপনারা প্রতিদিন নারিকেলের পানি খাবেন, প্রতিদিন নারিকেল পানি খাবেন এবং নারিকেল খাবেন। নারিকেল যদি খান তাও নাক দিয়ে পানি পড়া বন্ধ হবে এবং নারিকেলের পানি খেলে বা ডাবের পানি খেলেও আপনার নাক দিয়ে পানি পড়া বন্ধ হবে। তাহলে 7 নম্বর ছিল নাক দিয়ে রক্ত পড়লে কি করবেন। নাক দিয়ে রক্ত পড়লে আপনারা বেশি বেশি করে আপনারা ডাবের পানি খাবেন, নারিকেলের পানি খাবেন এবং সাথে নারিকেল খাবেন, তাহলে আপনার নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। তাহলে যেসব সমস্যাগুলো এখানে বলা হচ্ছে সেগুলো হচ্ছে ঘরোয়া এবং সহজলভ্য একটি হার্বাল ট্রিটমেন্ট। এই হার্বাল ট্রিটমেন্ট আপনারা ঘরে বসেই আপনারা নিতে পারবেন। এই ট্রিটমেন্টের জন্য কাহুরি কাছে যাওয়া লাগবে না, কোনো ডাক্তার কবিরাজ এবং ট্রিটমেন্টের কোনো প্রয়োজন হবে না। আপনি ঘরে বসেই এই ট্রিটমেন্টগুলো আপনি নিতে পারবেন। তবে আশা করি বন্ধুরা এই ট্রিটমেন্টগুলো একবার সহজলভ্য এবং ঘরোয়া পদ্ধতিতেই করা হয়ে থাকে এবং আপনি নিজেই ট্রাই করতে পারেন। হ্যাঁ, যে কোনো একটা সমস্যা হলে আপনি নিজেই বাসায় বসে থেকে আপনি ট্রাই করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনি আরাম পেয়ে থাকবেন এবং সহজলভ্য এবং এগুলো হচ্ছে আরামদায়ক এবং নিরাময় হওয়ার যোগ্য। নিরাময় অবশ্যই হবে। যেসব মায়েরা সন্তানকে পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়াতে পারেন না তাদের জন্য কলমি শাক দারুণ উপকারী। এবং যেসব মাদের দুধ বাচ্চারা প্রচুর পরিমাণে বা পর্যাপ্ত পরিমাণে পায় না, তারা কলমু শাক প্রচুর পরিমাণে খাবেন। তাহলে কলমু শাক খেলে কি হবে, আপনার বাচ্চা দুধ পাবে প্রচুর পরিমাণে। কলমু শাক বেটে এবং 1 চামচ রস ঘি দিয়ে সাজনে দিয়ে দিনে দুইবার সকালে ও বিকালে মায়ের দুধে বাটে যদি কলমির শাকের ভাজা খেলেও আপনার দুধ বৃদ্ধি হবে। তাহলে আপনারা বুঝতে পারছেন কলমু শাকের রস যদি বেটে আপনার স্তনে লাগাতে পারেন তারপরেও আপনার দুধ বৃদ্ধি হবে। এবং কলমু শাক যদি আপনি প্রচুর পরিমাণে খান তাও আপনি দুধ পাবেন এবং সাজনে শাকের ভাজি যদি খান তাও আপনি আপনার দুধ বাচ্চারা পাবে। তাহলে বুঝতে পারছেন যে কলমু শাকের অবদান হচ্ছে আপনার স্তনের দুধ বৃদ্ধি করা এবং যেসব বাচ্চারা দুধ পায় না তারা যদি নিয়মিত কলমু শাক খান তাহলে তাদের বাচ্চারা প্রচুর পরিমাণে দুধ পেয়ে থাকবে। তাহলে এই ছিল 8 নম্বর, যেসব মায়েদের পর্যাপ্ত পরিমাণে দুধ বাবুরা পায় না তাদের জন্য সাজেস্ট করব যে আপনারা বেশি বেশি করে কলমু শাক খাবেন। কলমু শাক এখন অনেক হাতের নাগালে পাওয়া যায়। তো আশা করব যে আপনারা কলমু শাক বেশি বেশি খাবেন এবং কলমু শাক খাওয়ার অভ্যাস করবেন। কলমু শাকে অনেক উপাদান আছে। কলমু শাকে দুধ যেমন বৃদ্ধি হয় সেরকম আয়রনও আছে, হ্যাঁ, ভিটামিনও আছে। আপনারা প্রচুর পরিমাণে কলমু শাক খাওয়ার অভ্যাস করবেন। এবং 9 নম্বর হচ্ছে অর্জিন রোগ। অর্জিন রোগের যে বদহজম নিয়ে অরিজিন কি হচ্ছে, যাদের বদহজমের সমস্যা আছে নিয়ে ভুগছেন তাদের জন্য আদর্শ ওষুধ হচ্ছে 4 থেকে 5 গ্রাম নিমের ছাল, 4 থেকে 5 গ্রাম নিমের ছাল 1 কাপ গরম পানিতে একবার ভিজিয়ে রেখে পরদিন সকালে সেই পানি যদি খান তাহলে আপনাদের কি হবে, বদহজমের সমস্যা দূর হয়ে যাবে। তাহলে আপনাকে কি করতে হবে, প্রতিদিন নিমের ছাল, প্রতিদিন আপনাকে নিমের ছাল 4 থেকে 5 গ্রাম পানিতে ভিজিয়ে রাখার পরে সেই ছালটিকে বেটে আপনাকে 1 কাপ গরম পানিতে মিশিয়ে সে পানিটি খেতে হবে। সেই পানিটা যদি আপনি খান তাহলে আপনার কি হবে, হজম শক্তি বেড়ে যাবে এবং বদ হজম থাকলে সেটাকে দূর করবে। তাহলে হজম প্রক্রিয়া যদি বেড়ে যায় তাহলে আপনারা অনেক উপকার পেয়ে থাকবেন। এবং নিম গাছ তো সব জায়গাতেই পাওয়া যায়। নিম গাছ তো আমার বাড়ির আশেপাশেই আন্ঠা কান্ঠা হয়ে থাকে এবং নিম গাছের ছাল এত পরিমাণে উপকারী যে বলে বোঝানোর মতন না। তাহলে আপনাদের যাদের বদহজমের সমস্যা আছে তারা অবশ্যই 4 থেকে 5 গ্রাম নিমের ছাল ভিজিয়ে রাখবেন এবং পানি 4 থেকে 5 গ্রাম ভিজিয়ে রাখার পরে কুসুম গরম পানির সঙ্গে মিশিয়ে 4 থেকে 5 গ্রাম আপনারা খাবেন। তাহলে দেখা যাচ্ছে আপনার হজম শক্তি বেড়ে যাবে এবং আপনি সুস্থতা বোধ করবেন। তাহলে এটাও কিন্তু আপনাকে খেতে হবে দিনে 1 থেকে 2 বার। দুইবার খেলে অনেক ভালো হয়, একবার খেলেও চলে। তাহলে আপনারা খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন এবং পেটের সমস্যা থেকে দূরে থাকবেন এবং হজম প্রক্রিয়া বাড়বে এবং পায়খানা নিয়মিত হতে থাকবে এবং কৃমিরও কাজ করবে। এই নিম পাতা যদি খান তাহলে আপনার কৃমিও মারা যাবে, কৃমিও আপনার কৃমি হাত থেকেও আপনি মুক্তি পাবেন। এবং 10 নম্বর হচ্ছে লিভার। লিভার এবং যদি লিভারের কারণে আপনার জোঁকের দিকে ব্যথা সারাতেও নিম এক নম্বর কাজ করে। নিম হচ্ছে আপনার লিভার, কিডনি এবং পেটের ব্যথা সারাতেও কিন্তু নিম আপনার খুব প্রচুর পরিমাণে কাজে আসে। নিম হচ্ছে 1 গ্রাম নিমের ছাল, 1 থেকে 2 গ্রাম কাঁচা হলুদ এবং 1 গ্রাম হচ্ছে 1 গ্রাম খানিক শুকনো আমলকির গুঁড়ো সাথে মিশিয়ে খেলে পেটে সমস্যা এক সপ্তাহের মধ্যে দূর হবে। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন যে আপনার লিভার ভালো করতেও নিমের অতুলনীয় কাজ। নিমের সাথে আপনাকে কি করতে হবে, আপনাকে 1 চামচ পরিমাণ হলুদ, 1 গ্রাম পরিমাণ হলুদ, 1 চামচ পরিমাণ আমলকি মিশিয়ে এগুলো আপনাকে খেতে হবে। এগুলো যদি খান তাহলে আপনার লিভারটা খুব ভালো রাখবে এবং আপনার লিভারের ব্যথা যদি থাকে সে ব্যথাও সেরে যাবে এবং আপনি অনেক উপকৃত হয়ে থাকবেন। তাহলে নিম গাছের অনেক কাজ, নিম গাছের অনেক অতুলনীয় কাজ হয়ে থাকে আমাদের। এবং এই যে ট্রিটমেন্টগুলো আপনাদেরকে বলা হচ্ছে, এই ট্রিটমেন্টগুলোর জন্য কাহুরি কাছে সাজেশন নেওয়া লাগবে না, কাহুরি কাছে আপনাকে যাওয়া লাগবে না। আপনি জাস্ট সংগ্রহ করবেন, গাছ থেকে সংগ্রহ করে সামান্য করে একটু বেটে নিয়ে আপনি এগুলাকে ব্যবহার করলেই আপনি আরাম পেয়ে থাকবেন। হ্যাঁ, প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বলবো একদম ঘরোয়া হার্বাল টিপস এগুলার আপনার ব্যবহার করলে অনেক উপকৃত হয়ে যেসব শিশুদের এবং যে 11 নম্বর টিপস হচ্ছে যেসব শিশু রাত্রে না ঘুমিয়ে ছটপট বা কান্নাকাটি করে, সাধারণত কষ্টকানিষ্ঠতে ভোগে, হ্যাঁ, এদের জন্য অল্প গরম দুধের সাথে 20 থেকে 25 ফোঁটা, 25 ফোঁটা কলমির রস খাওয়ালে এদের কষ্টকানিষ্ঠ সেরে যাবে। শারীরিক অবস্থা বিবেচনা করে খাওয়াতে হবে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কলমু শাকে যেসব বাচ্চারা রাত্রে ঘুমাতে পারে না, যেসব বাচ্চারা রাত্রে ঘুমাতে পারে না এবং কষ্টকানিষ্ঠতে ভোগে, তাদের জন্য আপনার 20 থেকে 25 ফোঁটা, 20 থেকে 25 ফোঁটা কলমুর রস তাদেরকে খাওয়ালে তাদের পেটের অসুখ সেরে যাবে এবং আপনার কষ্টকানিষ্ঠ দূর হবে, তারা আরামে ঘুমাতে পারবে। তাহলে শিশুদের জন্য আপনার অনেক গুরুত্বপূর্ণ এখানে কলমু শাকের অবদান লুকিয়ে আছে। এবং কলমু শাকের সঙ্গে আপনি 10 থেকে 20 ফোঁটা কলমু শাকের রসের সঙ্গে আপনি 10 থেকে 15 ফোঁটা দুধ, গরুর দুধ আপনি মিশাতে পারেন। গরুর দুধ মিশিয়ে যদি খেতে দেন তাহলে বাচ্চারা অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে খাবে।
তাহলে বুঝতে পারছেন যে কলমু শাকেরও অনেক উপাদান লুকিয়ে আছে এর ভিতরে। কলমু শাকের মধ্যে অনেক গুণ সম্পূর্ণ লুকিয়ে আছে। এবং মুখে এবং 12 নম্বর, যাদের মুখে ব্রণ উঠে, যারা ব্রণ ভুগছেন, যাদের মুখে অত্যন্ত ব্রণ এবং ফুসকুড়ি আছে এবং একটু খানি, তাহলে তাদেরকে করতে হবে কি, একটু খালি লবঙ্গ বাটা লাগিয়ে দিন ক্ষত স্থানে এবং দ্রুত মিলিয়ে যাবে, আবার দাগও থাকবে না। তাহলে আপনারা বুঝতে পারছেন যাদের মুখে ব্রণ এবং ফুসকুড়ি আছে তাদের জন্য লবঙ্গই বেটার। লবঙ্গ মানে লং, লঙ্গের আগালে নাকফুলের মতন একটি করে দানা আছে। এই সম্পূর্ণ লবঙ্গটাই আপনাদেরকে ব্যবহার করতে হবে। এই সম্পূর্ণ লবঙ্গটাকে আপনারা একটি থেকে দুটি লবঙ্গ ভালোভাবে বেটে নিয়ে আপনার যেসব জায়গাতে ব্রণ আছে বা ব্রণের ক্ষত স্থান আছে সেগুলোতে লাগিয়ে দিলে ভালোভাবে আপনার এই সমস্যাগুলো থেকে আপনারা মুক্তি পাবেন, এগুলো থেকে আপনারা দূরে থাকতে পারবেন। তো আশা করি বন্ধুরা আপনাদের এখানে 12টি টিপস দেওয়া হলো। 1 থেকে 1 নম্বর টিপস হচ্ছে যাদের দাঁতের ব্যথা হয়, যাদের অত্যন্ত দাঁতের ব্যথা, যারা দাঁতের ব্যথায় খুব কষ্ট পাচ্ছেন, খুবই বেদনাদায়ক দাঁতের ব্যথা যদি হয়ে থাকে, তারা অবশ্যই হাতের নাগালে পেয়ারার পাতা আছে। এই পেয়ারা পাতা আপনি 1 থেকে 2টি পেয়ারা পাতা কচি দেখে নেবেন, নেওয়ার পরে ভালোভাবে সেটাকে পানিতে ধুবেন, ধোয়ার পরে আপনি সরাসরি মুখের ভিতর প্রবেশ করাবেন। মুখের ভিতর প্রবেশ করিয়ে আপনি ভালোভাবে চিবিয়ে রস তৈরি করবেন। রস তৈরি করার পরে যে দাঁতটা বেশি ব্যথা করছে সেই দাঁতের গোড়াতে সেই রসটাকে আপনি ভালোভাবে দাঁত দিয়ে লাগিয়ে দেন। তাহলে কি হবে, আপনার দাঁতের ব্যথার জন্য কোনোভাবে মেডিসিন খাওয়া লাগবে না, এই পেয়ারা পাতার রসই আপনার দাঁতের ব্যথা সেরে যাবে। হ্যাঁ, যে রকমই দাঁতের ব্যথা হোক একবারে আপনার সঙ্গে সঙ্গেই রেজাল্ট দিয়ে দিবে। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন যে পেয়ারা পাতাতে আপনার দাঁতের ব্যথা সেরে যায়। এবং যাদের খুবই শ্বাসকষ্ট আছে, হ্যাঁ, 2 নম্বর পয়েন্ট হচ্ছে যাদের খুবই শ্বাসকষ্ট আছে, যারা শ্বাসকষ্টে ভোগেন, নিঃশ্বাস নিতে সমস্যা হয়, তারা করবেন কি, বাসক পাতার ছাল, বাসক পাতা নিয়ে ভালোভাবে আপনারা এই বাসক পাতার ছাল ডাল একসঙ্গে সিদ্ধ করে সেইটাকে আপনারা মধু মিশিয়ে যদি দিনে একবার করে খান, তাহলে আপনার শ্বাসকষ্ট থেকে আপনি মুক্তি পাবেন। এই ট্রিটমেন্টের জন্য আপনার কাহুর কাছে যা কোনো সাজেশন নিতে হবে না, এই ট্রিটমেন্টটা আপনি নিজেই বাসায় বসে করতে পারবেন। শুধু আপনার দরকার যে বাসক পাতা, এই বাসক পাতা ব্যবহার করে অনেক মানুষ সুস্থ আছে এবং আপনিও সুস্থ থাকবেন। এই বাসক পাতা ব্যবহার করলে আপনি শ্বাসকষ্ট থেকে মুক্তি পাবেন চিরতরে। আসলে আপনারা চেষ্টা করবেন, অ্যাপ্লাই করবেন। কিসের লাগে এই বাসক পাতা দিয়ে আপনার শ্বাসকষ্ট দূর করা সম্ভব। এবং যাদের পেট ফাঁপে, পেট ফাঁপা শুধু বাচ্চাদের অসুখ নয়, এটা বড়দেরও অসুখ। তাহলে আপনি 3 নম্বর পয়েন্ট হচ্ছে পেট ফাঁপা। পেট ফাঁপা শুধু বাচ্চাদের নয়, বড়দেরও পেট ফাঁপে থাকে। তাহলে বড়দের এবং ছোটদের যদি পেট ফাঁপে, হজম শক্তি কমে যায়, তাহলে আপনারা করবেন কি, পুদিনা পাতার ডাল। পুদিনা পাতার ডাল 7 থেকে 8 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। 7 থেকে 8 ঘন্টা পুদিনা পাতার ডাল পানিতে ভিজিয়ে রাখবেন 7 থেকে 8 ঘন্টা। তারপরে 7-8 ঘন্টা পরে সেই পানিটাকে ছেঁকে নিয়ে, সেই পানিটাকে ভালোভাবে ছেঁকে নিয়ে আপনি সেই পানিটা খালি পেটে খাবেন। তাহলে আপনার হজম শক্তি বেড়ে যাবে এবং আপনার পেট ফাঁপাও দূর হয়ে যাবে। আর তাহলে এখান থেকে এটার জন্য আপনার ট্রিটমেন্টটা কারোর কাছে নেওয়া লাগবে না। হ্যাঁ, তাহলে এই ট্রিটমেন্টটা আপনি নিজেই বাসায় বসেই করতে পারবেন। এবং 4 নম্বর হচ্ছে যাদের গায়ে ঘামের দুর্গন্ধ হয়, যাদের গায়ে দুর্গন্ধ হয় এবং জায়গা জায়গা ফুসকুড়ি এবং দেখা যাচ্ছে গায়ে ঘা হয়, হ্যাঁ, তাদের জন্য যাদের গায়ে ঘাম হয় তারা অবশ্যই বেশি বেশি করে আপনারা বেল পাতা রস বানিয়ে পানির সঙ্গে মিশিয়ে আক্রান্ত স্থানে এবং সমস্ত শরীরে আপনারা লাগিয়ে দিবেন। সমস্ত শরীরে বেল পাতার রস যদি আপনি পানির সঙ্গে মিশিয়ে সমস্ত শরীরে লাগান এবং ঘা গন্ধর এবং দেখা যাচ্ছে ফুসকুড়ি এগুলো দূর হয়ে যাবে এবং আপনার শরীরে যদি কোনো দুর্গন্ধ থাকে সে দুর্গন্ধ দূর হয়ে যাবে। তা আশা করি বন্ধুরা আপনারা এই ভিডিও থেকে কিছু শিখতে পারলেন এবং দেখা যাচ্ছে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু টিপস দেওয়ার চেষ্টা করলাম। এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন, আপনারা এই 12 রকম অসুখ থেকে, 12 রকম বিমার থেকে আপনারা মুক্তি পেতে পারেন বসে এবং ঘরোয়া হার্বাল ট্রিটমেন্টের মাধ্যমে। ট্রিটমেন্টটা নেওয়ার জন্য কাহুরি সাজেশন আপনার প্রয়োজন নয়, আপনি নিজেই বসে, নিজে বাসায় বসেই ট্রিটমেন্টগুলো করতে পারবেন। তবে আপনাদের দাঁতের ব্যথা যদি রিসেন্ট হয় তাহলে সঙ্গে সঙ্গে দাঁতের ব্যথার জন্য যে ট্রিটমেন্টটা দিলাম এখানে আপনি করে দেখতে পারেন, ইনশাল্লাহ এটাতে ভালো একটি রেজাল্ট পাবেন। এবং এখানে 1 থেকে 12 রকম ট্রিটমেন্টের কথা বলা হয়েছে, যে ট্রিটমেন্টগুলো আপনার অত্যন্ত নিত্যদিনের জন্য প্রয়োজন, নিত্যদিনের আমাদের সঙ্গী হিসেবে হয়ে থাকে। তা আশা করি বন্ধুরা এই ভিডিও থেকে আপনারা একটু হলেও উপকার পেয়ে থাকবেন। আর এই ভিডিওটা আপনার প্রিয় মানুষদের কাছে শেয়ার করে দেন, তারা যেন এই ভিডিও থেকে উপকৃত লাভ করে। তবে যদি একটু পরিমাণ আপনার ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করবেন, একটি লাইক দেবেন, একটি কমেন্ট করবেন, আর কোন ট্রিটমেন্টটি আপনি শুরু করতে যাচ্ছেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। নেক্সট আরো কোনো ভিডিও নিয়ে, কোনো লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, নিজের সুস্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। আপনারা আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকে এখানে লাইভটা ইতি টানছি, আমি আর বড় করছি না। আবারও নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।